সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে এলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আজকে অসম্ভব মজাদার একটি ব্রেড রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই ব্রেড রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে একটি ডিম নিয়ে নিচ্ছি আর ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। এবার এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। তারপর একটি বাটি নিয়ে নিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ। লবণ দিয়ে দিব স্বাদ মতো। তারপর এখানে আমি হাফ টেবিল চামচ ইস্ট দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলোকে ভালোভাবে হাত দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি সেই ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম। এবার এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। তবে বেশি গরম পানিটা এখানে দেয়া যাবে না, অবশ্যই হালকা গরম পানিটাই দিতে হবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি এখানে তেল দেইনি, তেলটা একটু পরে দিব। তো এই পর্যায়ে আমি এখানে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। তো আমি এটাকে খুব ভালো করে মথে নিয়ে আবারও হাতে সামান্য একটু তেল নিয়ে এটাতে এভাবে লাগিয়ে দিচ্ছি। তারপর এটাকে রেখে দিব 30 মিনিটের জন্য। ফিরে আসছি 30 মিনিট পর। 30 মিনিট পর আবারও হাত দিয়ে বাতাসগুলোকে বের করে দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন এটাকে বেলে নিতে হবে। একটু মোটা করে একটি রুটির মতো করে বড় করে আমি বেলে নিচ্ছি।
এভাবে করে এটাকে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এভাবে বড় করে বেলে নিয়েছি। আর এখানে আমি কিশমিশ, কাজু বাদাম আর টুটি ফুটি ছোট ছোট করে এভাবে দিয়ে দিয়েছি। কিশমিশটাকে আস্ত রেখেছি আর বাদাম আর টুটি ফুটিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এগুলো স্কিপ করতে পারেন, তবে এগুলো দিলে খেতে কিন্তু বেশ মজা লাগে। তো এটাকে এভাবে এক পাশ থেকে আমি মুড়িয়ে নিচ্ছি। তারপর চাকু দিয়ে এটাকে এভাবে কেটে নিতে হবে। আর শেষের অংশটুকু একটু রেখে দিতে হবে, সম্পূর্ণটা কাটা যাবে না। তো এই যে মাঝ বরাবর এভাবে কেটে নিতে হবে আর শেষের অংশটা এভাবে রেখে দিতে হবে। তারপর এটাকে ঘুরিয়ে এভাবে পেঁচিয়ে নিতে হবে। খুব সহজেই এটা তৈরি করে নেওয়া যায়। তো এভাবে পেঁচিয়ে নিয়েছি আর শেষের অংশটুকু এভাবে লাগিয়ে দিলাম। এখন এর উপরে আরেকটু আমি কিশমিশ, টুটি ফুটি আর মোরব্বা দিয়ে দিচ্ছি, তাহলে এটা দেখতেও সুন্দর লাগবে। আর যত বেশি এগুলো দেয়া যাবে ততই বেশি মজা লাগবে এগুলো খেতে। এখন এরকম একটা মোল্ড নিয়েছি আর নিচে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কাগজও দিতে পারবেন। তার উপরে আমি এটা দিয়ে দিলাম। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। দেখুন এটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন যে ডিমের কুসুমটা রেখে দিয়েছিলাম সেটি ব্রাশের সাহায্যে এভাবে করে একটু লাগিয়ে দিতে হবে, তাহলে উপরে একদম দোকানের মতো খুব সুন্দর একটা কালার আসবে। এখন এর উপরে আমি সামান্য একটু তিল ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, আমার ভালো লাগে তাই আমি দিয়ে দিচ্ছি। এখন চুলায় চলে যাচ্ছি। আগে থেকেই চুলার উপরে একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছিলাম। এখন একটি স্ট্যান্ড দিয়ে এই যে মোলটা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিটের জন্য রেখে দিব। আর চুলার আঁচটা লো থেকে একটু বেশি থাকবে, তবে সময়টা একটু কম বেশি লাগতে পারে, কারণ বিভিন্ন চুলার ক্ষেত্রে তাপেরও কিন্তু ভিন্নতা রয়েছে। তো 40 মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে। এখন একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘি না থাকলে তেল ব্রাশ করে দিতে পারেন, তাহলে এর একটা গ্লেজি ভাব আসবে। তো এখন এটাকে আমি হালকা ঠান্ডা করে নিয়ে মোল্ড আউট করে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে আর দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। বাচ্চাদের টিফিনে, আপনাদের মেহমানদারিতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন বা বিকেলের নাস্তায়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।